মালেকিন নাস সুরা নাসের মধ্যে এত নাচ কেন আরে নাস্তে কইছে ইজন্যই এত নাচ আল্লাহ নাউফী আলাইম বিরুদ্ধে খেপেছে ареস্ট ওদ্ধায় করেছে বিচার দাবি করতেছে আবার দেখলাম বাংলাদেশের কিছু রাজনৈতিক দল বাউলদের পক্ষ নিয়েছে আহারে আহারে মুসলমান সামান্য ক্ষমতার জন্য আল্লাহর বিরুদ্ধে ছেলে তার পক্ষে নাও তার পক্ষে যাওয়া এমন একটা সময় আসবে কোরআনের বিপক্ষে চলার কারণে কোরআনের বিপক্ষে লোকদেরকে সমর্থন করার কারণে জাহান নামে যাওয়া লাগবে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে বাংলার জমিনে তাদের কোনো স্থান আগেও ছিল না বর্তমানেও থাকবে থাকবে আবুল সরকার কেন যদি বাংলাদেশের কোন উল্লেখযোগ্য কোন ব্যক্তি ইসলামের বিরুদ্ধে কোরআন বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কথা বলে মুসলমান জীবন দেওয়ার জন্য তৈরি আছে কারণ মুসলমান সে কোরআন অনুযায়ী চলে না সে নামাজ পড়ে না হয়তো সে রোজা রাখে না হয়তো কারণ সঠিকভাবে পালন করে না কিন্তু কেউ আল্লাহর বিরুদ্ধে বলবে নবীর বিরুদ্ধে বলবে জীবন থাকবে যতক্ষণ প্রতিবাদ করবে ততক্ষণ এটা হলো ইমানের প্রশ্ন কিসের প্রশ্ন তুমি আল্লাহর বিরুদ্ধে কত